বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের আমাদের এই নতুন সিরিজে, তিন ভাষায় হাদিস শিক্ষা সিরিজ। এই সিরিজে আমরা প্রতিটি হাদিস শিখব তিন ভাষায়: আরবিতে, বাংলায় সহজ অনুবাদ, ইংরেজিতে সহজ অনুবাদ এবং শেষে থাকছে সংক্ষিপ্ত ব্যাখ্যা ও বাস্তব জীবনে প্রয়োগ করার অনুপ্রেরণা। আজকের পর্বে আমরা জানব কিয়ামতের আগের ফিতনার সময়ে দ্বীন রক্ষা করার কষ্ট এবং সেই সময় ঈমানদারদের মর্যাদা কেমন হবে। হাদিস পাঠ আরবিতে।
يَأْتِي عَلَى النَّاسِ زَمَانٌ، الصَّابِرُ فِيهِمْ عَلَى دِينِهِ كَالْقَابِضِ عَلَى الْجَمْرِ.
বাংলা অনুবাদ। মানুষের ওপর এমন সময় আসবে, যখন কেউ নিজের দ্বীনের উপর অটল থাকবে, সে যেন আগুনের জ্বলন্ত অঙ্গার হাতে ধরে রেখেছে। তিরমিজি দুই হাজার দুইশো ষাট। English Translation. There will come a time upon the people when the one who is patient in holding onto his religion will be like one holding a burning coal. Tirmidhi দুই হাজার দুইশো ষাট। সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই হাদিসটি আমাদের জানিয়ে দিচ্ছে যে কিয়ামতের আগের সময় হবে ফিতনা ও বিভ্রান্তির যুগ। চারপাশে থাকবে দ্বীনের বিরুদ্ধে নানা প্রলোভন, বাধা ও চাপ। সৎভাবে ইসলাম পালন করা হবে কষ্টসাধ্য, জ্বলন্ত অঙ্গার ধরে রাখার মতো। এমন কঠিন সময়ে যারা ঈমান ধরে রাখবে, তারা আল্লাহর নিকট হবে বিশেষ মর্যাদাপ্রাপ্ত। এ হাদিস আমাদের শিক্ষা দেয়, এখনকার সময়েও যদি আমরা ধৈর্য ধরে দ্বীনের উপর অটল থাকি, তাহলে আমাদের জন্য রয়েছে অশেষ সওয়াব ও জান্নাতের সুসংবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন এক যুগে বসবাস করছি, যেখানে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে প্রচার করা হচ্ছে। চলুন আমরা নিজেকে রক্ষা করি, পরিবারকে রক্ষা করি, ঈমানকে আঁকড়ে ধরি, যেন ফিতনার যুগেও আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। যারা ধৈর্য ধরবে, তারাই হবে আল্লাহর প্রিয় বান্দা। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে।